বরযাত্রী রওনা করবে, রাত্রে ফজরের টাইমে ডাকার পরে আর বরকে খুঁজে পাওয়া গেল না। জীবনে নিজের চোখে এমনটিও দেখেছি, বিবাহের বন্ধুরা আমার বাজার মার্কেটিং করার জন্য আপন দুই ভাই তিন ভাই একই সঙ্গে মজায় যখন পথ চলা শুরু করে দিল, মার্কেটের সমস্ত কাপড় চোপড়গুলা হাতে হাতে নিয়ে রওনা করলো, কিন্তু শেষ পর্যন্ত বিবাহের কাপড় নিয়ে নিজের ঘর পর্যন্ত ঢোকার সুযোগ হয় না। এ তো প্রতিদিনের ঘটনা, এটা তো দশ বছর বারো বছর এক যুগ পরে পরে ঘটা ঘটনা না, এটা পাঁচ বছর পরে পরে নির্বাচনও না। কি বলেন ভাই? এ তো প্রতিদিন হয়, কন্টিনিউ এগুলি ঘটে। আমার সামনে আমার নিজের হাত দিয়ে আমার বাবাকে আমি কবরে নামাইলাম, আমার বোনকে কবরে নামাইলাম, আমার মাকে কবরে নামাইলাম, আমার চাচাকে কবরে নামাইলাম। খুব বেশি দূর না, হয়তো আমাকেও আজকে বা কালকে কবরে নামিয়ে দিবে। আর ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, জীবনে যা করছো এটার পুরাপুরি প্রতিদান তোমাকে দেওয়া হবে কিয়ামতের দিন। ভালো করেছো এটার পুরাটা দেওয়া হবে কিয়ামতে, মন্দ করেছো এটারও পুরাটা দেওয়া হবে কিয়ামতে। কেউ যদি মনে করে যে এত কোটি টাকা দেশের সব পাচার করে বাইরে দিলাম, শুধু আধা ঘন্টা একটু জুতার মালা দিয়ে দিল, শেষ, আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, ও ভুলের সাগরে আছে। অপরাধীদেরকে যত বড় ভয়ঙ্কর শাস্তি দুনিয়াতে দেওয়া হোক না কেন অপরাধের কারণে, তওবাতুন নসুহ যদি না করে, দুনিয়াতে যত শাস্তি হচ্ছে এগুলি হলো স্যাম্পল। ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, পুরাপুরিটা তো দেওয়া হবে কিয়ামত। কিয়ামতে পুরাপুরি যে দেওয়া হবে সেটা তাহলে কেমন ভয়ঙ্কর হবে। ফায়াউমা ইদিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলেন কেমন ভয়ঙ্কর, পৃথিবীতে কত ভয়ঙ্কর পদ্ধতিতে শাস্তি দেওয়ার কথা তোমরা শুনেছো, আমার শাস্তি ওই রকম নর্মাল হবে না। আল্লাহু আকবার বলেন। এত ভয়ঙ্কর শাস্তি আল্লাহর কাছে নর্মাল। পৃথিবীতে কত রাজাদি রাজদের রাজার আনন্দের কথা, আরামের কথা তুমি জীবনে শুনেছ। রব বলেন ওই জাতীয় নর্মাল কোনো আরাম আনন্দ আয়সা আমি তোমাকে দেব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব যেমন তার সাজাও তেমন, যাজাও তেমন, যাজাও তেমন, সাজাও তেমন। সঙ্গত কারণে কোনো একজন মানুষের অন্তরে যদি রবের ভয়, পরপারের প্রতি বিশ্বাস যদি ঢুকানো যায় যথাযথ, তাহলে আল্লাহর নামের কসম করে বললে কাফফারা দিতে হবে না। এই লোকটাকে দিয়ে জোর করেও অপরাধের কাজে জড়ানো যাবে না।
মুহতারাম হাজরিন, এখন কথা হলো, সত্যি কি এমন হয় আল্লাহর ভয় অন্তরে ঢুকলে সে আর অপরাধে জড়ায় না? জি, সত্যি এরকম হয়। একেবারে খায়রুল কুরুন থেকে শুরু করে সাহাবী, তাবেঈ, তাবেঈ তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন থেকে শুরু করে আজকের যুগ পর্যন্ত, আজকের এই ক্ষণ, এই মুহূর্ত পর্যন্ত পৃথিবীর লক্ষ কোটি ইতিহাস আছে যেই মানুষগুলি কন্টিনিউ নতুন নতুন নারী না হলে তার ঘুম হতো না, এই জাতীয় মানুষ তার অন্তরে যখন আল্লাহর ভয় ঢুকায় দেওয়া হয়েছে, এই লোকটা বেগানা নারীর দিকে তাকানের পরিবেশের ভিতরে বসে থাকলেও কখনো ডান বাম তাকায় না, মাথা নিচের দিকে দিয়ে চোখ নিম্নগামী করে থাকে। এটা আমার নিজের চোখে দেখা। কয়জনের কথা বলবো, কয়জনের কথা বলবো? যেই লোকটা প্রতিদিন কয়েক কোটি টাকা ঘুষের টাকা অর্জন না করলে তার আরাম লাগতো না, সেই লোকের নাকের ডোগায় মিলিয়ন ডলার ঘুষ নেওয়ার সুযোগ থাকলেও এক টাকা সে ঘুষ গ্রহণ করে না, গোপনেও না, ওপেনেও না, হাত দিয়াও না, ডয়ারের ভিতরেও না। ডয়ারের ভিতরে বুঝেন তো, বাংলাদেশে এরকম বহু নামাজি আছে, বহু নামাজি আছে, রোজাদার আছে, রমজান মাসে রোজাও রাখছে, এরপরে নামাজও পড়েছে, রমজান মাসে সুদ নিজের হাতে ঘুষের টাকা হাতে নেয় না, বলে ভাই টুপিটা নামাজ পড়ে আসতে টুপি মাথার মধ্যেই আছে। সরকারি কর্মকর্তা কর্মচারী বড় এক অ্যামাউন্ট মিটছে, তো বলতেছে ভাইজান ওই টাকাটা, উনি ড্রয়ারটা এভাবে টান দিয়ে বলে রমজান মাস এটা ডাইরেক্ট হাত দিয়ে ধরি কেমনে, এখানে রেখে দেন। তার মানে পার্সেল। আপনিও মনে রাখেন আযাবও আপনাকে পার্সেলই পাঠানো হবে। আপনার পদ্ধতি যত উন্নত, রবের পদ্ধতি তার চাইতে ভয়ঙ্কর উন্নত। যত হিসাব আপনি জানেন তার চাইতে অনেক গুণে বেশি হিসাব রবের কাছে রেডি করা আছে। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, তাহলে তামাম পৃথিবীকে অপরাধমুক্ত করতে চাইলে মাত্র দুইটা জিনিস যদি মানুষের অন্তরের ভিতরে বসায় দেওয়া যায়, কসম আল্লাহর, এই মানুষটা গোপনে ওপেনে কখনোই কোনো অপরাধের সঙ্গে জড়িত হতে পারে না। এক নাম্বার হলো আল্লাহর, বন্ধুরা আমার, আল্লাহর ভয়, পরপরের প্রতি বিশ্বাস। আল্লাহর ভয়, পরপরের প্রতি বিশ্বাস আমি আমার অন্তরে কেমনে নেব? কোন জিনিস বন্ধুরা আমার এমন আছে যেই জিনিসটা আমি অর্জন করলে ভিতরে আল্লাহর ভয় আসবে, পরপারের প্রতি বিশ্বাস আমার তৈরি হবে। আমি তো চাই আমার অন্তরটা যেন আল্লাহর ভয় পরপারের বিশ্বাস দিয়ে যেন ভরে যায়, কিন্তু হুজুর আমি তো পারি না, দুনিয়া আমাকে তো ওই দিকে ঢুকতেই দেয় না। দুনিয়ার সৌন্দর্য, নফসের ধোকা, বন্ধু বান্ধবদের বন্ধুরা আমার সংস্রবের কারণে আমি এদিকে যেতে পারি না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় পরপারের বিশ্বাসকে ঢুকাবার জন্য অনেক পদ্ধতি বলেছেন। তার ভিতরে সবচাইতে নিরাপদ সুন্দর পদ্ধতি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক নিজে বলেন, ইমানদার তোমরা তাকওয়া অর্জন করো, অন্তরে আমার ভয় পরপারের ভয় পরপারের বিশ্বাস অন্তরের ভিতরে বসায় নাও। এটা কেমনে বসাবো, কোথায় গেলে পাবো? আল্লাহ নিজেই বলেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালার সংস্রব অর্জন করো, তাদের সহবত এখতিয়ার করো, তাদের মাইয়াত তুমি অর্জন করো, তাদের সঙ্গ দাও, তাদের কাছে থাকো, তাদের কাছে বসো, তাদের সঙ্গে পথ চলো। দেখবে তাদের অন্তরের তাকওয়ার খোদাভীতি তোমার অন্তরের ভিতরে তৈরি হইতে অনেক লম্বা টাইম লাগে না। মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, পৃথিবীর যত মানুষই বলুক না কেন, আমাদেরকে ক্ষমতায় দাও, আগামী দিনে দেশটাকে অপরাধ মুক্ত করব। মনে রাখেন, যে নিজেই অপরাধ মুক্ত হতে পারে নাই সে কখনো দেশটাকে অপরাধ মুক্ত করতে পারে না। আমাদের মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে বাংলাদেশের কোন এক ইসলামী দলের এক লোক গিয়ে বলছে, হুজুর আপনি আমাদের জন্য একটু দোয়া করেন। হুজুর তো খুব একেবারে সাদা সিধা মানুষ ছিলেন, তো কিসের দোয়া করব? তো বলে আপনি দোয়া করেন যাতে করে আমরা পুরা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে ফেলবো। মনে করছে মুস্তাজাবুদ দাওয়াতে এই লোকটাকে কোন রকম করে দোয়া নিতে পারলে আমাদের জন্য ফায়দা হয়ে যাবে। কিন্তু আল্লাহওয়ালারা সাদা সিধা হন, তবে বেকুফ হন না। আল্লাহওয়ালারা কি হন? আবার বলেন কি হন? তবে নাদান আর বেকুফ হন না। বরং আর এক হাদিসের দিকে তাকাইলে তো আল্লাহওয়ালার চোখ যত দূরে যায় অত দূরে আজকের পৃথিবীর কোন আবিষ্কারকের আবিষ্কৃত ক্যামেরাও অত দূরে যায় না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এটা আমার কথা না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ওটা বলতে চাই না, যেটা বলতেছিলাম, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তখন ওই লোকটার চেহারার দিকে তাকাইলেন, তাকায় পুরা একেবারে পায়ের থেকে না মাথা পর্যন্ত তাকায় বললেন, বাবা আমি দোয়া করলেও তো তোমারে দিয়ে কাজ হবে না। কেন? তো জিজ্ঞেস করছে, বাংলাদেশ কত বর্গ মাইল? বলে এত হাজার বর্গ মাইল। তোমার বডি কত বর্গ মাইল? বলে না, আমার বডি তো হুজুর বর্গ মাইল না, সাড়ে তিন হাত, আমার হাতে সাড়ে তিন হাত। হুজুর বললেন, তুমি তোমার সাড়ে তিন হাত বডির ভিতরে ইসলাম কায়েম করতে পারো নাই, এত বড় বাংলাদেশে তোমার দ্বারাই হবে না।
কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? প্রথমে কাকে দিয়ে আপনি অপরাধ মুক্ত রাষ্ট্র গঠন করতে চান যে নিজেই অপরাধের সাথে জড়িত? তাহলে সূর্য একদিন পশ্চিম দিক থেকে উদয় হবে, এটা সত্য। তবে এই জাতীয় মানুষ দিয়ে কখনো রাষ্ট্র আর সমাজকে অপরাধ মুক্ত করা সম্ভব নয়, কশিন কালেও সম্ভব হবে না। এই জন্য আমাদেরকে সামনে দিন আসতেছে, ভেবে চিনতে ফিকির করে পথ চলতে হবে। কয়েকদিন আগে একটা জাতীয় সেমিনারে বাংলাদেশের একজন বর্তমান সময়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসির ছলে মজার ছলে বলেছিলেন, আপনাদেরকে সজাগ হতে হবে, সুযোগ ঘুরে আসতে কিন্তু আঠারো বছর লাগে। উনি বলেছিলেন সুযোগ আসতে, একবার সুযোগ আসতে কয় বছর লাগে? আঠারো বছর লাগে, কথাটা বলেছিলেন। মোহতারাম হাজিরিন, আমি লম্বা কথা বলতে চাই না, আমার শেষ কথা হলো দুইটা। সত্যি কি আমরা শান্তি আর নিরাপত্তার দেশ চাই? সবাই নিরাপদে ঘুমাবো, আমার মেয়ে রাস্তায় যাবে, কোনো বখাটে তাকে ডিস্টার্ব করবে না, আমার সন্তান কলেজে যাবে, তার লাশ বাসায় আসবে না, অন্য সন্তানের দ্বারা আক্রান্ত হবে না, এরকম কি চাই? আমি আমার ব্যবসা আমাকে আল্লাহ বরকত দিবে, কিন্তু চাঁদা নিতে এসে আমার সন্তানকে কেউ নির্মমভাবে পাথর মেরে হত্যা করবে না, এরকম কি চাই? আমি রাস্তা দিয়ে রাত্রে অন্ধকারে নিরাপদে চলবো, কেউ আমাকে আঘাত করার সাহস করবে না, চাই? তাহলে অবশ্যই প্রথমেই চয়েস করতে হবে নেতাকে, তারপরে হবে তার নীতি। এমন একজন নেতা, এমন একজন নেতা, এমন কিছু মানুষকে চয়েস করতে হবে যারা পঞ্চাশ বছর তাদের লাইফ বাংলাদেশে কাটিয়েছে, চল্লিশ বছর লাইফ বাংলাদেশে কাটিয়েছে, ষাট বছর পর্যন্ত বাংলাদেশেই ছিল। এই অতীতের ষাট বছরে এই জাতীয় কোনো জুলুম, নির্যাতন, হয়রানি একটাও যার দ্বারা এ পর্যন্ত হয় নাই।